বিয়ের অনুষ্ঠান, সামাজিক অনুষ্ঠান বা যে কোনো ফাগের অনুষ্ঠানের মধ্যে ইচ্ছে মতন সেলফি তুলিলে এখন মোটা অঙ্ক জরিমানা গণন করিব কিংবা জেলত জন করিব। সেলফির বিরুদ্ধে এই ধরনের কঠোর অবস্থান লইতে বাধ্যই মধ্যপ্রাচ্য সমৃদ্ধ দেশ সংযুক্ত আরব আমিরাত। কিওর অসম্মতিতে বা কিওরের নজানাইনে সেলফি তুলিলে জেল জরিমানা নিশ্চিত এন্ডে। দোষী ব্যক্তিরে ছয় মাসের কারাভোগর বিধান রাখি দেশে বেড়াইন। এন্ডেই শেষ ন, অপরাধের মাত্রা অনুযায়ী জরিমানা দন করিব সর্বোচ্চ পাঁচ লাখ দেড়হাম, বাংলাদেশি মুদ্রাত জেবের পরিমাণ এক কোটি চোদ্দ লাখ টাকারও বেশি। দুবাই ভিত্তিক মধ্যপ্রাচ্য শীর্ষ দৈনিক পত্রিকা খালিজ টাইমসের প্রতিবেদনত হওয়া ঈদে আরব আমিরাতের আইনত সেলফি তুলিবার লাই কোনো সমস্যা নাই, কিন্তু অপরিচিত কোনো মানুষের ছবি বা অন্য কারো ব্যক্তিগত বিষয় তথ্য আইলে তা গোপনীয়তা লঙ্ঘনের অপরাধ হিসেবে গণ্য হইব। এই সময়ত জনপ্রিয় বিষয় সেলফি হইল বর্তমানে এই চর্চা মহামারী আকার ধারণ করছে। হওয়া সেলফি তুলিবের প্রতিযোগিতা একান মানসিক রোগত পরিণত হইয়ে ইয়েন সমালোচনার ঝড় উঠিলেও কোনোভাবে বন্ধ করা নজার এই সেলফি চর্চারে। আর যে হারণে সেলফির বিষয়ে কঠোর আইন গজি সংযুক্ত আরব আমিরাত। এর আগে আবুধাবি পুলিশ রাস্তাত গাড়ি চালান্য অবস্থাত সেলফি বা গুঁড়ো ভিডিও স্ন্যাপচ্যাট, ফেসবুক ও ইনস্টাগ্রাম সহ সামাজিক মাধ্যমে গিনত আপলোড গরিবের ক্ষেত্রে হরাহরি আরোপ করে। নিষেধাজ্ঞা লঙ্ঘনকারীরা দুইশো দেড়হাম জরিমানা এবং সার্গো হালা পয়েন্ট যুক্ত করা বলে সতর্কবাণী জারি করে police. Desk news, C plus T V.